আপনারা যারা আপনার হাতে থাকা ফোনটা দিয়ে অনলাইনে ইনকাম করতে চান তাদের জন্য স্পেশাল, অর্থাৎ ভিডিও দেখাবো লাইফ গুডে কীভাবে অ্যাকাউন্ট create করতে হয়, কীভাবে ভেরিফাই করতে হয়, কীভাবে করে আপনার ফুল প্রসেসটা কমপ্লিট করবেন এবং লাইফ গুডে অ্যাকাউন্ট create করে কীভাবে প্রোডাক্ট সেল দেবেন বা ক্রয় করবেন অথবা আপনি বিক্রয় করে কীভাবে ইনকাম করবেন এবং ছোটো ছোটো মাইক্রো জব কাজ করে বা কোনো সার্ভে করে কীভাবে ইনকাম করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
এই ভিডিওতে দেখাবো কীভাবে করে আপনি লাইফ গুডে অ্যাকাউন্ট create করবেন এবং সেই অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন, সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। এর জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি, যাওয়ার পর আপনি এখানে সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনি সার্চ বার থেকে আপনি এখানে লিখবেন লাইফস গুড, জীবন সুন্দর, এটার মানে কিন্তু এটা। সো এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে জাস্ট ওপেন ক্লিক করে দেবেন, ওপেন করে নেবেন। ওপেন করে দেখাচ্ছি, ইংলিশ এবং বাংলাদেশে যেটা সিলেক্ট করবেন সিলেক্ট করে দেবেন, তারপরে সাবমিটে ক্লিক করে দেবেন। তারপরে এই ধরনের অপশন আসবে, রেজিস্ট্রেশন যে অপশন, সো এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে নাম লিখবেন, তারপরে মোবাইল নাম্বার, তারপরে পাসওয়ার্ড, এগুলো দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি। এখানে নিচে দেখতে পাচ্ছেন রেফার কোড, এটা মূলত মোস্ট ইম্পর্টেন্ট। এখানে আপনাকে একটা কোডই দিতে হবে, সেই কোডটা আমি বলছি one zero one eight zero eight three eight six, অর্থাৎ শূন্য এক আট শূন্য আট তিন আট ছয়। এটা কিন্তু রেফার কোডটা আপনাকে দিতে হবে। আমি সেটা বসায় দিচ্ছি এখানে। রেজিস্ট্রেশন রেজিস্টার যে অপশন সেখানে ক্লিক করে দেবেন। সাকসেসফুল হয়ে গেছে আমার রেজিস্ট্রেশন করা। এখন আমাকে ভেরিফাইড করতে হবে, আরও কিছু অপশন আসবে সেগুলো অ্যাড করতে হবে। আমি ওপরে কর্নারে কর্নারে যে cross option, so cross click করে দিচ্ছি। তারপর আপডেট প্রোফাইল এখানে অপশন আছে, এখানে আমি ক্লিক করে দিয়ে আপডেট করে দিচ্ছি প্রোফাইলটা। এখানে দেখতে পাচ্ছেন নাম ধাম যা যেগুলো আছে, এখানে ইমেল দিতে হবে, নিচে তারপর জেন্ডার দিতে হবে, এখানে অ্যাড্রেস দিতে হবে, এখানে কান্ট্রি দিতে হবে। এগুলো আমি দিয়ে দিচ্ছি, করে দিলাম, ফটো আপলোড করে দিলাম। এখন আমাকে ব্যাকে যেতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ভেরিফাইড অ্যাকাউন্ট, এখানে অপশন আছে। এখানে মূলত আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে সমস্ত ফিচারগুলো পাওয়ার জন্যে, সব সিস্টেমগুলো পাওয়ার জন্য এখানে ভেরিফাইড করে নিতে হবে। আমি ভেরিফাইড করে নিচ্ছি। সমস্ত ধরনের অপশন আছে, সবভাবে ইনকাম করা যাবে এখান থেকে। অনেক রকম ইনকাম করা ওয়ে আছে। সো এত রকম ইনকাম করা ওয়ে আছে, আপনার ভরপুর ইনকাম করা ওয়ে আছে। সো দেখতে পাচ্ছেন মাত্র তিনশো টাকাতে দশ লক্ষ টাকার বিজনেস প্ল্যান এখান থেকে হবে। সো এখানে সিলেক্ট করে দিলাম। তারপর দেখছি বিকাশ, নগদ, রকেট এখানে আছে। এখানে ভেরিফাইড যে অপশন, সে ভেরিফাইডে ক্লিক করে দিলাম। আমি ভেরিফাইডে ক্লিক করে দেবো, নিচে ভেরিফাই অ্যাকাউন্ট, এখানে ভেরিফাইড করে দিলাম। এখন মূলত দেখতে পাচ্ছেন কোন কী দিয়ে আপনি ভেরিফাইড করবেন, বিকাশ, নগদ বা রকেট, আপনি যে কোনো মাধ্যম সিলেক্ট করে দিতে পারেন। আমি বিকাশ দিয়ে দেবো। দেখুন তিনশো টাকা পেমেন্ট দিতে হবে নিচে অবশ্যই, কারণ এইটা মূলত আপনার চার্জ বলতে পারেন অ্যাকাউন্টটা ভেরিফাইড করার জন্য। এটাই শেষ, লাইফে এই পরিমাণ শেষ। এরপর থেকে শুধু ইনকাম করবেন। তিনশো টাকা মূলত আপনার খরচ হবে অ্যাকাউন্টে ভেরিফাইড করার জন্য। অবশ্যই আপনি ভেরিফাইড করে নেবেন, তাহলে আপনি সমস্ত ফিচারগুলো পাবেন, সবগুলো ইউজ করতে পারবেন। এছাড়া ভেরিফাইড ছাড়াও কিন্তু আপনি চাইলে কিন্তু খুবই সহজে কাজগুলো করতে পারবেন, সমস্ত কাজগুলো করতে পারবেন। তবে ভেরিফাইড করে নেওয়াই ভালো আমার কাছে মনে হয়, এটা আপনার জন্য খুবই ভালো। সো এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, আপনাকে প্রথমে এই যে নাম্বারটা দেখা যাচ্ছে এখানে কপি করে নিতে হবে, নিয়ে এই নাম্বারে সেন্ড মানি করতে হবে, করে আপনি সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাতে হবে, তাহলে কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। আমি বসাচ্ছি।
আমি এই নাম্বারটা দিয়ে দিলাম, তারপর পরবর্তী ধাপে এখানে ক্লিক করে দিলাম, হ্যাঁ সঠিক আছে, এখানে ক্লিক করে দিচ্ছি আমি। তারপর এখানে তিনশো টাকা দিয়ে দেবো আমি, তিনশো টাকা যেহেতু তিনশো টাকা দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন এগিয়ে যান, এগিয়ে যান অপশনে ক্লিক করে দিতে হবে, পিনটা দিয়ে কনফার্ম করতে হবে। দেখতে পাচ্ছেন কনফার্ম পিন, এখানে সিলেক্ট করে দিলাম। এখানে ট্যাপ করে আপনি ধরে রাখলেই আপনার পেমেন্টটা হয়ে যাবে খুব ইজিলি। সো দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, এটা আপনাকে কপি করে নিতে হবে। কপি করে নিচ্ছি আমি, ক্লিক করলে কপি হয়ে যাবে। এটা বসাতে হবে, ট্রানজ্যাকশন আপনি কপি করে নিয়েছি, এখন এটা বসায় দিলাম। দেওয়ার পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাইড যে অপশন, সেখানে ক্লিক করে দিলে কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিট। সো আমার আইডি কার্ড ভেরিফাইড হয়ে গেল। সো এবারে মূলত বুঝতে পারছেন, এইভাবে করে চাইলে কিন্তু আপনি খুবই খুবই সহজে আপনার লাইফ গুড অ্যাকাউন্টটা অ্যাকাউন্ট create করতে পারবেন এবং ভেরিফাইড করে নিতে পারবেন খুব ইজিলি। সো সেটা দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। এখানে যদি আমি ক্লিক করি, করলে দেখতে পাচ্ছেন এটা মূলত রেফার কোড। এই রেফার কোডটা কিন্তু আপনাকে ইউজ করতে হবে, নইলে কিন্তু আপনি সেটা করতে পারবেন না। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেটা মূলত রেফার কোডটা। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনি খুবই সহজে লাইফ গুড account create করবেন এবং সেটা ভেরিফাইড করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।